যে ব্যক্তি একসময় চ্যাট লিস্টের প্রথমে থাকতো, যাকে ছাড়া ইনবক্স অসম্পূর্ণ মনে হতো, সেই মানুষটি আজ চ্যাট লিস্ট থেকেই বিলুপ্ত। ধীরে ধীরে সে শত মেসেজের নিচে পড়ে গেছে, আর নয়তো ফ্রেন্ড লিস্টের তালিকা থেকেই মুছে গেছে। আজ তাকে ইনবক্সে খুঁজে পাওয়া দুষ্কর। কখনো চ্যাটিং, কখনো বা ফোন কলে যার সাথে দিনরাত এক করে কথোপকথন চলতো, যার সাথে এক মুহূর্ত কথা না বলে থাকা যেত না, সমস্ত কাজ ফেলে যার জন্য অনলাইনে ছুটে আসতে ইচ্ছে হতো, সেই মানুষটিকে আজ খুঁজে পাওয়া কষ্টকর। এখন আর তাকে বলা হয়ে ওঠে না দিনের সমস্ত জমানো কথা। সেও এখন আর বলে না তোমার কাছে কোনো কথা না বলে আমি থাকতে পারি না। তাকে এখন চ্যাট লিস্ট কিংবা অ্যাক্টিভ স্ট্যাটাসে খুঁজে পাওয়া যায় না, তাকে সার্চ করে বের করতে হয়। সেই চিরচেনা নামটি সার্চ করতে গেলেও হাত কাঁপতে থাকে, যদি ভুল করে মেসেজ দিয়ে ফেলি। খুব কথা বলতে ইচ্ছে করলেও তাকে আর মেসেজ দিয়ে বলা হয় না মিস you. কোথাও যেন কিছু একটা বাধা দেয়। রোজ একটু একটু করে সে হারিয়ে যেতে থাকে সব জায়গা থেকে। ইনবক্সে রোজ অসংখ্য মানুষের বার্তা এসে জমা হয়, কিন্তু চিরচেনা মানুষটির বার্তা আর চোখেই পড়ে না। এইভাবেই কিছু প্রিয় মানুষ জীবন থেকে হারিয়ে যায় চিরকালের জন্য। চাইলেও তাকে আর ফিরিয়ে আনা যায় না। যে নিজের থেকে কখনো দূরে যেতে দিবে না, যতই ঝড়ঝাপটাময় বাধা আসুক না কেন। যে সারা দুনিয়া একপাশে সরিয়ে লড়ে যাবে অবিরাম।